দুয়ারে সরকার রেকর্ড সংখ্যক শিবির পূর্ব মেদিনীপুরে। নবম দুয়ারে সরকার কর্মসূচিতে পূর্ব মেদিনীপুর জেলায় এবার রেকর্ড সংখ্যক শিবিরের আয়োজন করেছে জেলা প্রশাসক। ফলে উপকৃত উপভোক্তারা সংখ্যাও বেশ খানিকটা বাড়বে বলেই মনে করছেন অনেকেই। শুক্রবার থেকে আরম্ভ হওয়া নবম দুয়ারে সরকার শিবির চলবে 1ই ফেব্রুয়ারি পর্যন্ত। বেড়েছে এই শিবির থেকে প্রাপ্ত সুবিধার সংখ্যাও। এখন থেকে কৃষিকাজের জন্য প্রয়োজনীয় উপকরণ কেনার আর্থিক সহায়তার জন্য আবেদনের সুবিধাও থাকছে দুয়ারে সরকার শিবিরে। এদিন সকাল থেকেই বেশ কয়েকটি শিবির পরিদর্শনের পাশাপাশি আমজনতাকে বিভিন্নভাবে সহযোগিতা করতে ময়দানে নামতে দেখা যায় খোদ জেলা শাসক পূর্ণেন্দু মাঝি ও এগরার মহাশাসক মনোজিৎ কুমার যাদবকে।
আজকে হাজির ছিলেন, কি বলবেন?
পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই দুয়ারে সরকার, এই প্রকল্প সারা ভারতবর্ষে সমাদৃত হয়েছে। শুধু তাই নয়, বিশ্বের মানুষজনও এই প্রকল্পকে প্রশংসা করেছেন যে সমস্ত প্রশাসনিক স্তরকে মানুষের দুয়ারে পৌঁছে দেওয়া যায়, মানুষকে পরিষেবা প্রদানের জন্য এভাবে কাজ করা যায়, এটা মুখ্যমন্ত্রী পথ দেখিয়েছেন। তাকে সামনে রেখে নির্দিষ্ট দিন অন্তর অন্তর এই দুয়ারে সরকার অনুষ্ঠিত হয়। একদম উৎসবের মেজাজে গ্রামের মানুষজন তাদের একদম বাড়ির কাছে সমস্ত দরখাস্ত জমা দেন পরিষেবা পাওয়ার জন্যে, এবং দুয়ারে সরকারের যে সমস্ত আবেদনগুলো পড়ে টপমোস্ট প্রায়োরিটি দিয়ে সেগুলো সমাধান করার চেষ্টা করা হয়। ফলে এটা একটা বুস্ট আপ প্রোগ্রামের মতো যে খুব দ্রুত মানুষকে পরিষেবা পৌঁছে দেওয়ার জন্যে সমস্ত আধিকারিক, কর্মচারী সকলকে নিয়ে, জনপ্রতিনিধি সকলকে নিয়ে একটা মহা সমারোহ। তো আজকেও ছত্রি হাই স্কুলে, ছত্রির এই প্রাথমিক স্কুলে বড় নিহারিতে আমাদের দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে। এই দুয়ারে সরকার ক্যাম্পে পরিদর্শন করতে এসেছিলেন আমাদের মাননীয় জেলা শাসক, সঙ্গে মহকুমা শাসক এবং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকও ছিলেন। তারা সকলে ক্যাম্পটা ঘুরে দেখেছেন, মানুষের সঙ্গে কথা বলেছেন, মানুষের স্বতঃস্ফূর্ততা দেখেছেন এবং প্রচুর ফুটফল হচ্ছে। যাদের সমস্যা আছে সেগুলো মেটানোর জন্য প্রয়োজনীয় নির্দেশ মহকুমা শাসক সকলকে দিয়েছেন।
দুয়ারে সরকার শিবির পরিদর্শনে এলেন, কি বলবেন?
না, মানুষের সব জায়গায় মানুষের একটা স্বতঃস্ফূর্ত তারা সাড়া দিয়েছেন, তারা সবাই আসছেন। আজকে সকাল থেকে আমরা সব জায়গায় ঘুরছি। আজকে আমি পটাশপুর ঘুরলাম, আজকে এখানে দেখলাম। দেখলাম এখনো পর্যন্ত প্রায় 3টা বাজে, এখনো মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। তারা সব ধীরে ধীরে তারা অ্যাপ্লিকেশন দিচ্ছে, আমাদের লোকেরা সহযোগিতা করছে। এবং আমরা যে পেলাম কয়েকদিনের মধ্যে, উইদিন 3 টু 4 ডেজের মধ্যে কিন্তু সব পরিষেবা পৌঁছে দেবো। ফলে এটা সত্যি মানে একটা বড় কাজ যে আজকে প্রশাসন একদম মানুষের দুয়ারে, পশ্চিমবঙ্গ সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী।
চেয়েছেন সেই কাজটা আমরা করছি এবং মানুষের যা রিয়েকশন দেখলাম তারা খুবই খুশি। এবং এখানে আমার এমএলএ সাহেব রয়েছে, এখানে আমার এসডি সাহেব, বিডিও সাহেব, প্রধান সাহেব, সব মানে যারা কাজ সংযুক্ত সবাই রয়েছে এবং খুব ভালো লাগছে যে মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ত একটা তারা সারা দেশে অংশগ্রহণ করছেন, তারা খুব হ্যাপি।
স্যার, পূর্ব মেদিনীপুর জেলায় এখনও তো অনেক মানুষ এই বিভিন্ন প্রকল্প থেকে খানিকটা বঞ্চিত আছে।
না, বঞ্চিত নেই। আমরা আপনি যদি দেখেন যে এখন পর্যন্ত এই দুয়ারে সরকার এখন পর্যন্ত প্রায় আমাদের ফুটফল হয়েছে প্রায় 4 লাখ, ঠিক আছে? মানে 4 লাখ মানুষ এর মধ্যে এসেছে। একটু কয়েক মাস আগে জানুয়ারি মাসে হয়ে গেছে, ঠিক আছে, মানে কয়েক মাস পর আবার হচ্ছে, আবার তো হবে, ফলে কোথাও বাকি নেই। এবং আপনি দেখেন প্রতিটা পরিষেবাতে কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুর জেলা এগিয়ে রয়েছে। Thank you.